দিলে তুমি সোনা মোড়া ফাউন্টেন পেন, দিলে তুমি সোনা মোড়া ফাউন্টেন পেন, কত মতো লেখার আসবাব, ছোট ডেস্কখানি, আখরোট কাঠ দিয়ে গড়া, ছাপ মারা চিঠির কাগজ নানা বহরের, রূপোর কাগজ কাটা এনামেল করা, কাঁচি ছুরি গালা লাল ফিতে, কাঁচের কাগজ চাপা, লাল নীল সবুজ পেন্সিল। বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে। লিখতে বসেছি চিঠি, সকালেই স্নান হয়ে গেছে। লিখি যে কি কথা নিয়ে, কিছুতেই ভেবে পাইনে তো, কিছুতেই ভেবে পাইনে তো। একটি খবর আছে শুধু, তুমি চলে গেছ। সে খবর তোমারও তো জানা, তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না। তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে, তুমি চলে গেছো। যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয়। আমি নই কবি, আমি নই কবি, ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নে তো দিতে। না থাকে চোখের চাওয়া, যত লিখি তত ছিঁড়ে ফেলি। দশটা তো বেজে গেল, তোমার ভাইপো বকু যাবে স্কুলে, যাই তারে খাইয়ে আসি গে, যাই তারে খাইয়ে আসি গে। শেষবার এই লিখে যাই, তুমি চলে গেছো। বাকি আর যত কিছু হিজিবিজি আঁকাঝুঁকা ব্লটিংয়ের ওপরে, বাকি আর যত কিছু হিজিবিজি আঁকাঝুঁকা ব্লটিংয়ের ওপরে।